বেশ কয়েক বছর ধরেই 5th জানুয়ারির এই দিনটা এমন কুয়াশাময়ই হয়। ঠান্ডাটা এত বেশি থাকে যে কম্বল থেকে বেরোতেই ইচ্ছে করে না। সূর্যের আলো ফুটতেই একটি বেজি দম্পতি তাদের সন্তানদের নিয়ে হাজির রোদ পোহাতে। খুব ভালো লাগছিল ওদের দেখতে। মনে হচ্ছিল ওদের আনাচে কানাচে সবটাই যেন সুখ শান্তিতে সমৃদ্ধ। বেশিরভাগ বাড়িতে এই দিনগুলো অন্যরকমভাবে উদযাপন করে, কিন্তু আমার বেশি চিৎকার চেঁচামেচি একদম ভালো লাগে না। মনে হয় নীরবে স্মরণ করি প্রিয় মানুষটিকে। আচ্ছা, মানুষ মারা গেলে সত্যিই কি আকাশের তারা হয়ে যায়? এই প্রশ্নটা তোমাকেই করলাম বাবা। সম্পর্কে শ্বশুরমশাই হলেও আজও ভাবি তোমাকে নিয়ে। খুব চেয়েছিলাম তোমাকে সুস্থ করে তুলতে, ভেবেছিলাম এ যাত্রায় বুঝি ফিরিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু কি নিঠুর ছলচাতুরি বলো তো! বসে বসে তোমার হাত দুটোকে চেপে দিলাম, অথচ জানতেই পারলাম না কখন আমার হাতের থেকে প্রাণটা পাখির মতো অজানার উদ্দেশ্যে রওনা দিল। এত কাছ থেকে কখনোই কোনো মৃত্যুকে আমার দর্শন করা হয়নি। এ যেন এক শান্ত সমুদ্র, স্থির, সীমাহীন, যার কোনো শেষ নেই। জানো তো বাবা, তোমার সংসারে আরও দুজন প্রাণচঞ্চল সদস্যের আবির্ভাব ঘটেছে। আর যারা আজ ক্ষুদ্র ছিল তারা তোমার মাথায় গিয়ে ঠেকবে, মাধ্যমিক দেবে তারা। তুমি ওদের আশীর্বাদ করো যেন সংসারে নিজের দায়ভারটুকু গ্রহণ করতে পারে। আর আমরা এখন 40-এর কোঠায়, চুলে পাক ধরতে শুরু করেছে। তোমার সংসার আজ সমৃদ্ধ, যেমনটা তুমি চেয়েছিলে তেমনই সব হয়েছে, কিন্তু তুমি কিছুই দেখে যেতে পারলে না। মনে মনে অনেক শুভকামনা রইল। তুমি যেখানেই আছো আরও আরও ভালো থেকো, আরও আরও সুখে থেকো।